আমায় বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া।
Rawaj bawaj onu lukama koi manu na roke.
I love you.
I love you too.
আচ্ছা, প্রমিস করো কখনো মিথ্যা কথা বলবা না।
প্রমিস, আমি কখনো মিথ্যা বলবো।
তো কি অবস্থা সবার? সোশ্যাল মিডিয়াতে তোলপাড়, রাকিব অন্তরার লিঙ্ক নাকি ভাইরাল, কথাটা সত্য নাকি গুজব, মনে প্রশ্ন রয়েছে আজব। তো আর না করে দেরি, মূল ভিডিও শুরু করি।
এই তুই কি ডারে?
আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার অ্যান্ড কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন ভিডিওতে হাজির হলাম আমরা। রাকিব হাসান, যদিও সে বাংলাদেশের সবচেয়ে বড় বউ ব্যবসায়ী, ওহ সরি সরি কাপল ব্লগার।
আমাদের লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
ইউটিউবে তার আছে দশ মিলিয়ন প্লাস ফ্যান ফলোয়ার, কিন্তু বাদ যাবে না হতে আমাদের রোস্টের শিকার।
তারপরে একদিন আমি আমার প্রিয় শাইখের একটা ওয়াজ শুনলাম যে যদি তুমি কোনো মেয়েকে দেখে মানসিক শান্তি পাও, that's enough for you. তারপরে আমি খুঁজে পেলাম আমার মানসিক শান্তি। আর ওরার আমার ভিতর একটা জিনিসের মিল আছে কি জানেন? কি? আমরা দুইজনেই নির্লজ্জ বেহায়া।
যেহেতু সে তার বউ অন্তরাকে দেখিয়ে ব্যবসা করে, ওহ সরি ভিডিও করে, তাই প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ, আর ভিউ মানে টাকা। যেহেতু তাদের ভিডিওতে তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ এমনিতে হচ্ছিল, তাহলে তাদের তো আর নিজেদের লিঙ্ক ভাইরাল করার কোনো দরকার ছিল না।
ভাই আজকে আপনার একটা গোপন কথা কই, লিঙ্কটা তো ভুলে ভাইরাল হয় নাই, ওই লিঙ্কটা আমরা দুইজন মিলা ইচ্ছা করে ভাইরাল করছি, তাই না বেবি?
বাদ থাকলো তাদের শত্রুরা, কিন্তু কারো লিঙ্ক আগে পরিচিত আপনজন ছাড়া ভাইরাল করা অসম্ভব।
বেবি, একটা জিনিস খেয়াল করছো, ইদানিং কিন্তু লিঙ্ক ভাইরাল হয়, আর যাদের লিঙ্ক ভাইরাল হয় লিঙ্কের সাথে সাথে কিন্তু তারাও ভাইরাল হয়ে যায়। আর ভাইরাল মানে ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ভিউ, আর ভিউ মানে টাকা। তো কি বলো, তুমি আমি মিলে যে মোবাইল দিয়ে একটা দুষ্ট ভিডিও রেকর্ড করছিলাম, ওটা ভাইরাল করে দেই।
এখন আসি মূল কথায়, আসলেই তাদের লিঙ্ক কি ভাইরাল হয়েছে? তাদের লিঙ্ক ভাইরাল হয়েছে কি না তা তো আমি জানি না, তবে তুমি যদি টিকটকে ঢুকো সার্চ করো রাকিব হাসান লিখে, তাহলে তুমি দেখতে পাবে
Rakib Hossain four four one link কিভাবে দেখবো? Rakib Hossain link, Rakib viral video, Ontora লিখলে আসবে Ontora link four forty, Ontora এবং রাকিব লিঙ্ক, অন্তরার ভাইরাল ভয়েস রেকর্ড, অন্তরার লিঙ্ক এবং রাকিব অন্তরা লিখলে আসবে Rakib Ontora link, Rakib Ontora viral video, Rakib Ontora romantic video, Rakib Ontora couple video. আর যদি ফেসবুকে গিয়ে লেখো
যদি তুমি ফেসবুকে ঢুকে সার্চ করো তাহলেও দেখতে পাবে
রাকিব অন্তরা, আসবে Rakib Ontora viral link, Rakib Ontora viral link four four one, Rakib Ontora link.
তবে রাকিবের পাওয়ারের তারিফ করতেই হয়। সাধারণত কারো লিঙ্ক ভাইরাল হলে তা হয় এক মিনিট, দেড় মিনিট বা দুই মিনিটের লিঙ্ক হয়ে থাকে। তবে রাকিবের ভিডিওটা নাকি চার মিনিট একচল্লিশ সেকেন্ডের, আর তাতে অন্তরা নাকি খুব জোরে জোরে চেল্লাচ্ছিল। বুঝতেছো, চার মিনিট একচল্লিশ সেকেন্ড মানে প্রায় পাঁচ মিনিট। বাহ রাকিব, তুই এরকম একটা না বরং চার পাঁচটা বউ চালাতে পারবি। এখন আসলেই কি লিঙ্ক ভাইরাল হয়েছে? আর হলেও লিঙ্ক কোথায়? এরকম একজন পরিচিত ব্যক্তি আছে, কোনো লিঙ্ক ভাইরাল হলে সবার আগে সেই পায়। আমি তার কাছে প্রশ্ন করলাম, বন্ধু রাকিব অন্তরার লিঙ্ক কি ভাইরাল হয়েছে? সে বলল, বন্ধু কোনো লিঙ্ক টিঙ্ক ভাইরাল হয়নি, রাকিব অন্তরার এই ভিডিওকে সবাই লিঙ্ক বলে চালিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আর নতুন মেম্বারটা বলো কি?
তুমি বলো।
অনেক বেশি কিউট।
এই জন্য আমরা অনেক বেশি এক্সাইটেড। আর এই তো এখন অপেক্ষা করি,
আমরা ওয়েট করছি, সেই সকাল থেকে এখনো আসে নাই, আসলে আপনাদের সাথে দেখাবো।
হ্যাঁ, দেখতেই পারতেছেন আমি কত সুন্দর করে রেডি হয়ে আসছি।
তবে অন্তরার এক্স বিএফ এর সাথে একটা ভিডিও ভাইরাল হয়েছে, ভিডিওটা এই দেখো।
I love you.
I love you too.
আচ্ছা, প্রমিস করো কখনো মিথ্যা কথা বলবা না।
প্রমিস, আমি কখনো মিথ্যা বলবো।
তবে গাইজ বুঝলাম না, কারো লিঙ্ক ভাইরাল হলে পাবলিক কেন এত মজা নেয়, আর যেখানে এখনো শিওর না যে লিঙ্ক ভাইরাল হয়েছে কিনা। যদিও তাদের ভিডিওগুলো সমাজে অশ্লীলতা ছড়াচ্ছে, তবুও তারা বিবাহিত, সে বউ বেঁচে খাচ্ছে, সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এক্ষেত্রে যার রুচি যেমন সে তেমনই তো করবে।
আমাকে লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
তবে লিঙ্ক ভাইরাল এর নামে গুজব ছড়িয়ে তাদের ঈদের আনন্দটাকে মাটি করা উচিত হয়নি। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।
আরে কি এর ওইটা লিঙ্ক, ওইটা তো একটা শিক্ষণীয় ভিডিও। ওইটার মাধ্যমে আমরা যুব সমাজে শিখাইছি যে কিভাবে আপনারা লিঙ্ক ভাইরাল হওয়ার পরেও আমাদের মতো সুইসাইড না কইরা অসম্মানের সাথে এই সমাজে বেঁচে থাকতে পারবেন।